যদি জামাতে ইসলামীকে আল্লাহ তাআলা bangladesh পরিচালনার দায়িত্ব দেন, তাহলে প্রবাসীদের নিয়ে bangladesh জামাতে ইসলামের চিন্তাভাবনা কি এবং করণীয়টা কি হবে? আমরা ইতিমধ্যেই অনেকগুলা সমস্যা চিহ্নিত করেছি এবং সেগুলা দফায় দফায় আমরা সামনে নিয়ে এসেছি। যেমন ধরেন, যে সমস্ত দেশে প্রবাসীরা নাগরিকত্ব পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদের কর্মজীবন সমাপ্তিতে তাদেরকে দেশে ফিরতে হয়, কিন্তু কেউ জানে না যে সে নিজে জীবিত ফিরতে পারবে কিনা। অনেক সময় আমাদের কিছু কিছু ভাই বিদেশের মাটিতে ইন্তেকাল করেন, তার লাশটা কিভাবে দেশে যাবে এইটা নিয়ে ঠেলা ধাক্কা হয়। আমরা এটা চাই না, কারণ এই কোনো লোকই বিদেশে যাচ্ছে না যে আমি ওখানে মারা যাব, কাজেই এখন থেকে কিছু কিছু টাকা জমাইয়া রাখি, যখন আমি লাশ হয়ে যাব আমার লাশ যেন ওই টাকা দিয়ে বিদেশ পাঠাইতে পারে। বরঞ্চ যারা আসে তারা স্বল্প আয় করে জীবনকে ব্রেড অ্যান্ড বাটার এর ভিতরেই লড়াই করতে করতে তারা চলে, নুন আনতে পান্তা ফুরায়। দেশের পরিবারের চাহিদা পূরণ করতে গিয়ে অনেকে নিজের শরীরের দিকেও তাকায় না, কঠোর পরিশ্রম করে। সেই অবস্থায় সে টাকা জমায় রাখবে কোত্থেকে? এই জন্য আমরা বলতেছি যে এই দায়িত্ব সরকারকে নিতে হবে। তবে হ্যাঁ, কারো পরিবারের যদি সেই রকম সচ্ছলতা থাকে, সে পরিবার তো কারো কাছে চাইবেও না, কারণ সবাই জানে যে আমার লাশকে আমি কারো কাছে ঋণী করতে চাই না। কিন্তু যার কোনো উপায় নাই তার দায়িত্ব অবশ্যই সরকারকে নিতে হবে। বিদেশে অনেক জায়গায় তাদের অ্যাপ্রোপ্রিয়েট কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয় না। আমাদের মিশনগুলা কি জন্য, আমাদের এমবেসি এবং হাই কমিশন কি জন্য? তারা দেখা যায় যে এই সমস্ত জিনিস ডিল না করে অন্য রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েন, নিজের কপাল কিসমত গড়ার জন্য অনেকে ব্যস্ত হয়ে যান। আমরা এই অপসংস্কৃতি থেকে আমাদের মিশন মুক্ত হোক সেটা আমরা চাইবো এবং করবো ইনশাল্লাহ। ওই জায়গায় ওইটাকে রাখতে দিব না আমরা। বিদেশে আসার পথে সিন্ডিকেশন করে যেখানে 1 লাখ টাকা খরচ হওয়ার কথা সেখানে 5 লাখ টাকা নেওয়া হচ্ছে, এটা সুস্পষ্ট শোষণ। আমরা এই শোষণের ধারা ইনশাল্লাহ বন্ধ করব, যে কোনো মূল্যে বন্ধ করব। আমরা এই সিন্ডিকেশন থাকতে দিবই না। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা তো বাংলাদেশেরই নাগরিক, তাদের নাড়ি তো বাংলাদেশে, নাড়ির টানেই তো তারা সব কিছু করে, কিন্তু অনেকেরই সেখানে ভোট নেই, অনেকের ন্যাশনাল আইডি কার্ড নেই। আমরা বলেছি তাদের প্রসেসটা সহজ করে বিদেশে এমবেসির মাধ্যমে হোক অথবা দেশে এসে হোক, সহজ করে তাদেরকে অবশ্যই ভোটার তালিকাভুক্ত করতে হবে। এবং এই দাবি এখন জোরালো হচ্ছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন বলেছে তারা করবে, কিন্তু যদি সারা বিশ্বের প্রবাসীরা এই আওয়াজকে আরও শক্তিশালীভাবে করেন তাহলে করাটা নিশ্চিত হয়ে যাবে। ভোট কে কারে দিবে না দিবে এটা তার ব্যাপার, কিন্তু আমরা রাইটটা আমাদের ভোটারদের হাতে তুলে দিতে চাই তাদেরকে ভোটার হওয়ার মাধ্যমে। জায়গা রেজিস্ট্রেশনের ব্যাপারেও কিছু সমস্যা টমস্যা আছে, সেগুলাকেও কিভাবে আরো সহজ করা যায়, সহজীকরণ করা যায়, সেই জন্য আমরা ইতিমধ্যে দাবি তুলেছি। এরকম অনেকগুলা জেনুইন জিনিস আছে যেগুলো আসলেই আমাদের প্রবাসীদের পাওনা। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব মহান আল্লাহর সাহায্য নিয়ে সেই সমস্যাগুলো দূর করার এবং প্রবাসী, নিবাসী আর অধিবাসী সবাই মিলে আমাদের প্রিয় bangladesh গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিএনপি ইতিমধ্যে তারা ডিক্লেয়ার করেছে যে এবারকার নির্বাচনে তারা কোনো ধরনের অ্যালায়েন্স বা কোনো জোট গঠন করবে না। যেহেতু তাদের অবস্থান পরিষ্কার, কাজেই আমরা চাওয়া না চাওয়া কিছু আসে যায় না। তবে আমরা যেটা চাইব যে বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের জনগণের জন্য যারা কাজ করতে চান, রাজনীতি করতে চান, তারা যেন সবাই সবাইকে রেসপেক্ট করে। আমার মতটা আমি বলবো ভালো, কিন্তু আরেকজন একটা মন্দ বলে তাকে একদম মাটির সাথে মিশিয়ে দেবো, এই মানসিকতা আমাদেরকে ত্যাগ করতে হবে। আমাদের পিসফুল কোএক্সিস্টেন্স যেন থাকে, শান্তিপূর্ণ সহাবস্থান। যার যারটা সবাই বলবে, জনগণ তাদের বিবেক দিয়ে যেটা উত্তম সেটা কবুল করবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। অলরেডি বলেছি এবং আরো বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।